কি দেখা হয়েছে না ব্যাড লাক কারণ প্রথম দিনই এসেছিলাম ঈদের দিন দেখার জন্য কিন্তু টিকিট পাইনি এরপর থেকে শুধু হাউসফুলই যাচ্ছে এবং আজকেও আসলাম না পেয়ে সবশেষে দিনটাই পেলাম তাগিও নেই বরবাদও নেই তো যেটা মনে হচ্ছে যে বাংলা মুভির আসলে এইদে হয় খুব বাম্পার ফলন হয়েছে জয় জয়কার খুব সুপারহিট যাচ্ছে কারণ এখন পর্যন্ত তো দশ দিন হয়ে গেল ঈদে এখন পর্যন্ত যেহেতু টিকিট পাওয়া যাচ্ছে না তার মানে খুব ভালো হয়েছে আপনি বলছিলেন যে আপনি বিগত কয়েকদিন ধরেই ট্রাই করছিলেন বরবাদ মুভির জন্য তো আমি আমরা হোল ফ্যামিলি দেখার এবং আজকেও এসেছি নেই তো তো বোঝাই যাচ্ছে ঈদের তো অলরেডি দশ দিন হয়েই যাচ্ছে তো এখন পর্যন্ত যেহেতু হাউসফুল তার মানে নিশ্চয়ই ভালো হয়েছে আর সবচেয়ে বড় কথা কি বাঙালির তো আসলে এন্টারটেন হওয়ার কোনো জায়গা নাই আমরা কিন্তু যারা একটু হলে মুভি দেখতে পছন্দ করি যেমন আমি পার্সোনালি ঈদের বা পহেলা বৈশাখ বলেন সামনে আমাদের পহেলা বৈশাখ আছে আমি জানি না কখন কী কী মুভি আসবে কিন্তু ফেস্টিভগুলোতে আমরা একটু আনন্দ করতে চাই আমরা একটা আমার যেটা হয় যে একটা ভালো মুভি দেখলে ওইটা বেশ কয়েকদিন আমার ব্রেনে থাকে আমার ভালো লাগে একটা ভালো বাইট পাই ব্রেনটা একদম ক্লিয়ার হয়ে যায় এটা আমার হয় আমি জানি না আমি কখনো ইউটিউবে সিনেমা দেখি না আমি কখনো বাসায়ও সিনেমা দেখি না ওইভাবে কিন্তু হলে এসে সিনেমা দেখতে হবে অন্যরকম হবে হ্যাঁ আমার ভালো বরবাদ দেখার মানে আগ্রহটা কীভাবে আপনার ভিতরে আসবে নর্মালি আমার সাকিব ফ্যানটা ভালো লাগে ছবি দেখতে আমার ভালো লাগে তো আমার কাছে মনে হয় যে যখন যদি ওনার ছবি থাকে তখন আমি শাকিব খানের ছবি দেখি সাকিব খানের ছবি এর আগের ছবিটা কি দেখছেন দরদ আমি প্রিয়তমা দেখেছি আমি আজকুমার দেখেছি আমার কাছে ভালো লাগছে দরদিন এবং এই যে আজকে আপনি টিকিট না অন্য সিনেমা আমি জিন দেখছি এটা বলতে হয় আমি একটু প্লেটে ঢুকেছি কিন্তু জিন যে করেছে সজল পাড়িয়া দুজনই আমার বন্ধু এবং সজল ছিল আমার জীবনে প্রথম নাটকের নায়ক আমার মডেলিংয়েও প্রথম নায়ক ছিল সজল আর প্রথম নাটকটা আফজাল ভাই পরিচালনা করেছিলেন টফিস থেকে সেখানে আমার অপোজিটে ছিল সজল এবং আমার যেই প্রথম মিডিয়াতে একেবারে প্রথম কি বলবো মডেলিংয়ে শুরু যে এই মডেলিংটা দিয়ে সেখানেও আমার অপোজিট আমার নায়ক ছিল এবং ও খুব ভালো করছে যেহেতু আমার বন্ধু দুজনই পারি এবং স্বজন দুজনই খুব ভালো করছে ভালো লাগছে এবং তার ভূতের মুভি খারাপ লাগেনি আমার কাছে কিন্তু হ্যাঁ যখন আপনি কিছু এক্সপেক্টেশন নিয়ে আসবেন যে আপনি এই মুভিটা দেখবেন সেটা যখন আমার টিকিট পাই না তখন অনেক খারাপ লাগে তো বরবাদ আপনি কবে দেখবেন কবে আমি তো জিজ্ঞেস করলাম যে আগামী দুই তিন দিন ওদের হাউস দুই তিন দিন পরে তো আবার পহেলা বৈশাখ চলে আসছে

যার যার প্রতিযোগিতাটা তার মনে মনে থাকা উচিত যে আমি উঠছে ভালো করবো বা ধরেন কেউ যদি কাউকে আইডেন্ট হিসেবে মানে যে আমি ওকে টপকে যাব ওকে ছাড়িয়ে যাবো সেই প্রতিযোগিতা তো মানুষের থাকতেই পারে কিন্তু সেক্ষেত্রে আমার মনে হয় প্রতিটা আর্টিস্টেরই ইন্ডাস্ট্রিয়ালদেরকে বা যারা সুপারস্টার বা যারা হিট ছবি দিয়েছে বা ইন্ডাস্ট্রিতে অনেক বছর ধরে ঢেকে আছে রাজত্ব করছে তাদেরকে রেসপেক্ট নিয়ে কথা বলা এটা আমার সবসময় মনে হয় যে বা তাদেরকে প্রতিযোগিতা থাকবে প্রতিযোগিতা মনে মনে রাখতে হবে কিন্তু সেটা একেবারে ওপেনলি এসে যে আমি ওর যে বেশি মনুরে এগুলো আমার আচ্ছা সর্বশেষ আপনার কাছে জানতে চাই আপনার অনেক সময় বই বের হয় তো গত তিনটা কিছু বই মানে আমার উপন্যাস ছিল যে সামনে কোনো বই আসতেছে পাঠকের জন্য যতদিন বেঁচে থাকবো যদি আল্লাহ তালা আমাকে সুস্থ রাখেন আমার পাঠক চাহিদা যেহেতু অনেক বেশি সবাই আমার ফোন পছন্দ করে আমার ফোন পছন্দ করে ততদিন আমি বেঁচে এবং আমরা যতটুকু জানি আপনি সিঙ্গেল একজন মানুষ তো এখনো কি সিঙ্গেলি আছেন কিনা দর্শকদের জানা আছে কারণ হচ্ছে আমি আগেও বলেছি যে আমার পছন্দ না হলে আমি আসলে সেই খাবারটাও খাই না একটু খুঁজি আমি যাকে মনে মনে খুঁজছি তাকে আসলে এখনও আমি পাইনি তো আপনারা যেহেতু সবসময় আমার আবার আবার জিজ্ঞেস করেন হ্যাঁ আমি এখনও সিঙ্গেল সুপার সিঙ্গেল আর আমার আমার রুচি যদি কেউ থাকে যদি কেউ আমার মতো করেই আমাকে ভালোবাসে কোন টাইপের মানুষ আপনি চাচ্ছেন আপনার জীবনে অবশ্যই জেনুইনলি অনেস্টি থাকতে হবে তার মধ্যে নামাজি হতে হবে মানে ধার্মিক হতে হবে ধর্মভীর হতে হবে ধর্ম কর্ম এবং দুনিয়ার লাখের দুইটাই আমি যার সাথে করতে পারব সুন্দর মতো তাকেই আমি জীবন সঙ্গী হিসেবে আচ্ছা আপু আপনার এই প্রশ্নটা আমার একটা প্রশ্ন আছে আপনি যেহেতু বলতেছেন ধার্মিক রোজা নামাজ করতে হবে তাহলে আপনি এখন যেভাবে লাইফ লিড করতেছেন একজন ধার্মিক লোক তো আপনাকে যদি বলেন যে আপনি পর্দাশীল হয়ে চলতে হবে আমি পর্দাশীল আমার কাছে মনের পর্দাটা অনেক বড় পর্দা আর আপনারা যদি রোজা নামাজ এগুলোর কথা বলেন আমি আগেও বলেছি আমি সম্ভ্রান্ত ফিল ফ্যামিলি একটা নেই আমি আমার জীবনে কখনো ইচ্ছা কিন্তু কোনো নামাজ কাজা করি ইচ্ছা কিন্তু কোনো দিন একটা রোজাও ছাড়ি নাই আমলগুলো করার চেষ্টা করেছি সব সময় এবং আমার ইচ্ছা আছে যে আমার জীবন সঙ্গীকে নিয়ে আমি হজে যাব তো আমি যদি সেরকম জীবনসঙ্গী বা পার্টনার না পাই তাহলে যেগুলো করা আমার পক্ষে সম্ভব হবে আর সে যেভাবে চাইবে সেভাবে হচ্ছে কারণ এটা তো আমাদের ইসলামেই বলে যে স্বামী পায়ে নিচে স্ত্রী বেঁচতে তো এটা আমার ভালো লাগে আচ্ছা আপনি এখন আজকে যেভাবে সিনেমা দেখতে আসলেন এটা শালীন প্রসাদ কিন্তু একজন যদি আপনি যা বলতেছেন ধার্মিক লোককে আপনি বিয়ে বিবাহ করেন উনি তো বলবে যে আপনি হিসাব করে চলেন দেখেন আমি মুভি দেখতে পারবেন না না কেন মুভি দেখতে পারবেন না বিনোদন সেই তো বললাম আমার মানসিকতার সাথে যা যায় যে আধুনিক ইসলাম প্র্যাকটিস করে তাদেরকে তাদের মধ্য থেকে যদি কেউ আমাকে বলে যে না আমি